ব্যথাতুর জীবন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাল্যকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আদর্শ ইসলামের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। কিশোর এবং প্রথম যৌবনের পেশাভিত্তিক সুনির্দিষ্ট কোনো কাজকর্মের কথা পাওয়া যায় না। তবে নির্ভরযোগ্য বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যায়, সাদ গোত্রের দাতৃগৃহে থাকাকালে অন্য অন্য বালকের সাথে ছাগল চড়ানোর উদ্দেশ্যে মাঠে গমন করতেন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কায়ও কয়েক খিরাত অর্থের বিনিময়ে তিনি ছাগল চড়াতেন। উপরন্তু কিশোরের চাচা আবু তালিবের সাথে বাণিজ্য উপলক্ষে তিনি সিরিয়া গমন করেছিলেন, তা স্পষ্ট। এরপর যখন তিনি 25 বছর বয়সে পদার্পণ করেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাণিজ্যিক পণ্য নিয়ে ব্যবসার উদ্দেশ্যে শামদেশে গমন করেন। ইবনু ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বর্ণনার মতে খাদিজা বিনতু কুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সুভ্রান্তক সম্পদশালী এবং ব্যবসায়ী মহিলা ছিলেন। ব্যবসায়ের অংশীদারত্ব এবং প্রচলিত প্রথা অনুযায়ী লাভাংশের একটি নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে তিনি ব্যবসায়ীদের পেছনে অর্থ লগ্নি করতেন। পুরো কুরাইশ গোত্রের জীবন জীবিকার জন্য ব্যবসা বাণিজ্য নিয়োজিত থাকত, অর্থাৎ তাদের প্রধান মাধ্যম ছিল ব্যবসা বাণিজ্য। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সত্যবাদিতা, উত্তম চরিত্র, সদাচার এবং আমানতধারিতা সম্পর্কে জানতে পেরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিকট এক প্রস্তাব পেশ করলেন। তিনি তার অর্থ নিয়ে ব্যবসার উদ্দেশ্যে তার দাস মাইসারার সাথে শামদেশে গমন করতে পারেন। তিনি আরও নিশ্চয়তা প্রদান করলেন, অন্য ব্যবসায়ীদের যে হারে লাভাংশ বা মুনাফা প্রদান করা হয় তার থেকে আরও বেশি অধিক পরিমাণ মুনাফা প্রদান করা হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রস্তাব গ্রহণ করলেন এবং তার অর্থ সম্পদ নিয়ে দাস মাইসারার সাথে সিরিয়া গমন করলেন। পরবর্তী ভিডিওতে জানতে পারব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে কিভাবে বিয়ে হয়েছিল। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।